বলা যায় ভাসমান মহানগরী হারমনি অব দ্য সিস বিশ্বে এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় ও ভারী জাহাজ এটি। চলতি বছরের সতেরোই মে ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর থেকে চোখ ধাঁধানো হারমনি অব দ্য সিসের উদ্বোধন করা হয়। হারমনি অব দ্য সিস যেন সমুদ্রের মধ্যে আরেক পৃথিবী। ভূমধ্যসাগর বা ক্যারিবিয়ানের ছুটি ছাটায় সর্বোচ্চ বিনোদন দিতে জাহাজটি আয়োজনের কোনো কমতি রাখেনি। এক হাজার একশো সাতাশি ফুট লম্বা ও দুইশো ত্রিশ ফুট উচ্চতার জাহাজটি ছয় হাজার সাতশো আশি জন যাত্রী বহন করতে পারবে। জাহাজটির নির্মাণ কাজ শুরু হয় এখন থেকে বত্রিশ মাস আগে দু হাজার তেরো সালে। নির্মাণে কাজ করেছেন মোট দুই হাজার পাঁচশো শ্রমিক। royal caribbean ইন্টারন্যাশনাল নৌবহরের পঁচিশতম জাহাজ হারমনি অব দ্য সিস নির্মাণ খাতে ব্যয় হয়েছে সাতশো মিলিয়ন পাউন্ড। এর বিশেষত্বের দিক থেকে প্রথমে বলতে হবে যাত্রী ধারণ ক্ষমতা সম্পর্কে। বিশ্বের সর্বাধিক যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ এটি। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী jet Airbus A three eight জিরোতে সিটের সংখ্যা পাঁচশো পঁচিশটি। তুলনা দিতে গেলে বলা যায় হারমনি অব দ্য সিস তার চেয়েও দশ গুণ বেশি যাত্রী বহন করতে পারবে। দ্রুততার দিক থেকে জাহাজটি ঘন্টায় পঁচিশ কিলোমিটার বেগে ছোটে। এতে রয়েছে মোট আঠারোটি ডেক, এর মধ্যে ষোলোটি ডেকে রয়েছে দু হাজার সাতশো সাতচল্লিশটি কেবিন, যা কিনা বর্তমানে যে কোনো জাহাজের চেয়ে অনেক বেশি। এটি এত বড় যে যাত্রী যাতে হারিয়ে না যান সেজন্য তাদের জিপিএস সিস্টেম ব্যবহার করতে হবে। দুটি তলা নিয়ে বিস্তৃত জাহাজের সিগনেচার রুমটি রয়্যাল লভ স্যুট বলে পরিচিত। রয়্যাল লভ স্যুটের প্রথম তলায় রয়েছে এক হাজার ছয়শো স্কোয়ার ফুটের একটি বিল্ডিং স্পেস। অন্যদিকে আটশো চুয়াত্তর স্কোয়ার ফুটের দ্বিতীয় তলাটি শহরের বড় কোনো অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বড়। হারমনি অব দ্য সিস যেহেতু একটি ভ্রমণ জাহাজ, সেহেতু এখানে ছুটি কাটাতে আসা যাত্রীদের আনন্দ যাপনে যেন এতটুকু অসুবিধা না হয় তাই বিশ্বের আশিটি দেশ থেকে প্রায় দুই হাজার একশো জন কর্মচারী তাদের সেবায় নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও সবচেয়ে এক্সক্লুসিভ কেবিনে যারা থাকবেন তাদের সেবায় থাকবে রয়্যাল জেনিস উপাধির খানসামা। এরা অতিথিদের মালপত্র খুলতে ও গোছাতে অতিথিদের সাহায্য করবে। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার নিয়ে অতিথি বা যাত্রীদের কোনো চিন্তা নেই। হারমনি অব দ্য সিসে রয়েছে বিশটি ডাইনিং অপশন ও বার। খাবারের মধ্যে রয়েছে হটডগ থেকে সুশি পর্যন্ত সব কিছু। রয়েছে সেলিব্রিটি শেফ জেমি অলিভারের রেস্টুরেন্ট জেমিস ইতালিয়ান। খোলা হয়েছে একটি বায়োনিক বার, যেখানে রোবটরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী ককটেল বানিয়ে দিবে। চিত্ত বিনোদন, কেনাকাটা ও শরীরচর্চার জন্য রয়েছে খেলার জায়গা, কমেডি ও jazz club, boutique shop, sea spa ও ফিটনেস সেন্টার, ইয়ত জোন, তেইশটি সুইমিং পুল, স্পোর্টস জোন ও সেন্ট্রাল পার্ক। জাহাজের মধ্যখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে রয়েছে সাড়ে দশ হাজারেরও বেশি উদ্ভিদ, আটচল্লিশটি আঙুর গাছ, বাউন্নটি বড় গাছ। এগুলোর কোনো কোনোটি বিশ ফুট পর্যন্ত লম্বা। হারমনি অব দ্য সিস জাহাজটি সেন্ট নেজাইর বন্দর থেকে তার প্রথম পরীক্ষামূলক যাত্রা করে চলতি বছরের মার্চে। মে মাসের বাইশ তারিখ রটারড্যামের উদ্দেশ্যে প্রথম আনুষ্ঠানিক যাত্রা এটি সাউথহ্যাম্পটন ছেড়েছে। সেখানে চার রাত থেকে ছাব্বিশে মে ফ্রান্স পরবর্তী ট্রিপ শেষ করে উনত্রিশ মে জাহাজটি গ্রীষ্মকালীন ভ্রমণে রওনা হয়। ভিউয়ার্স, এরকম আরও মজার মজার ও আপডেট নিউজ পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সো সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। ধন্যবাদ।